আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে ভিডিওতে রেন্ডি গাছের কাঠ, অনেকে কড়ই গাছ বলে থাকে, এটি হচ্ছে কড়ই গাছের কাঠ, ছোট করে রেখে দেওয়া হয়েছে, এখান থেকে চার্জে কেটে দেওয়া হবে। রেন্ডি গাছের কাঠ। আবার এই যে এই কাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহগনি। আর পাশে অনেকগুলো কাঠ আছে, এগুলো ছোট ছোট, গ্রাম অঞ্চলে বদ্যিরাজ কাঠ বলে থাকে। এই যে যে লাল অংশটি দেখতে পাচ্ছেন, এটি হলো সার কাঠ, এটি পোকায় নষ্ট করবে না। আর যে সাদা অংশটি দুই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো পোকা নষ্ট করবে। তো আপনারা মাঝখানের যে সার কাঠটি, এই কাঠটি দিয়ে কাজ করবেন, লাল অংশটি দিয়ে। আর গ্রাম অঞ্চলে অনেক মানুষে বলে থাকে এগুলো হচ্ছে বদ্যিরাজ কাঠ, এগুলো এগুলো হচ্ছে বদ্যিরাজ গাছের কাঠ, গ্রাম অঞ্চলে অনেক মানুষই বলে থাকে। এগুলো দিয়ে তেমন ভালো ফার্নিচার তৈরি করা হয় না, নর্মালি কম টাকার মাঝে ফার্নিচার তৈরি করা হয় বদ্যিরাজ কাঠ। পাশে আবার দেখতে পাচ্ছেন জাম গাছের কাঠ। এখানে যে দুটি ডুম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাম গাছের কাঠ, মোটামুটি বড় আছে। আবার এটার পাশে আরেকটা রয়েছে, দেখতে পাচ্ছেন সাদা। আমাদের গ্রাম অঞ্চলে এই সাদা গাছটাকে মাছের কাটা গাছ বলে থাকে। আর এগুলো হচ্ছে জাম গাছের কাঠ।
অনেক অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে গাছকে, যেরকম এগুলো হচ্ছে বদিরাজ গাছের কাঠ। কোন অঞ্চলে কোন নাম ডাকে জানি না, আমাদের গ্রাম অঞ্চলে বদিরাজ কাঠ বলে থাকে। আবার এখানে যে লাল যে একটি ডুম পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এই লাল ডুমটি এটা হচ্ছে মেহগনি, মেহগনি গাছের কাঠ। আর এটা তো হচ্ছে রেন্ডি কাঠ, অনেকে কড়ই গাছ বলে থাকে। কিন্তু আপনারা এই লাল অংশটি দেখতে পাচ্ছেন, এই লাল অংশটি দিয়ে কাজ করবেন, সাদা অংশটি দিয়ে কাজ করবেন না। সাদা অংশটি পোকায় নষ্ট করবে, মানে গুনে খেয়ে ফেলবে। সব সময় বড় গাছের সার কাঠ দিয়ে কাজ করবেন। মাঝখানে যে সার কাঠটি যেরকম দেখাই, এই যে এখানে মাঝখানে সার অংশটি দেখতে পাচ্ছেন লাল।